Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পনেরোটি বিপরীত শব্দ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মূল শব্দ, বিপরীত শব্দ। ইচ্ছা, অনিচ্ছা, ইতর, ভদ্র, উত্থান, পতন, উজ্জ্বল, অনুজ্জ্বল, উন্নতি, অবনতি, উৎকৃষ্ট, নিকৃষ্ট, উপকার, অপকার, ক্রয়, বিক্রয়, কনিষ্ঠ, জ্যেষ্ঠ, কঠিন, কোমল, খণ্ড, অখণ্ড, অমৃত, গরল, অচল, সচল, অগ্র, পশ্চাৎ, অন্ধকার, আলোক। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।